আসবো দিদি?
ও অপর্ণা বৌদি, এসো এসো।
আজকে আমি বিরাট খুশি।
কেন, কি ব্যাপার?
আজকে তোমার দাদা লটারিতে এক লাখ টাকা পাইছে।
আমার আবার পাঁচ লাখ টাকা বেঁধেছে।
কি করছো? পাঁচ লাখ টাকা?
পেয়ে গেছি, পেয়ে গেছি,
কই কই কি পাইছো?
এক লক্ষ টাকা লটারি পেয়েছি।
হ্যাঁ, কি করছো? এক লক্ষ টাকা? ওই টাকাতে কিন্তু আমি সোনার জিনিস কিনবো, আমি কিন্তু শপিং করতে যাব।
শোনো, এই লটারিতে যে এক লক্ষ টাকা পেয়েছি, উপরের বাড়ি এলাকা আবার বলতে যেও না।
ঠিক আছে ঠিক আছে
ওরা যে আমাদের কাছে এক লক্ষ টাকা পায়, নাহলে কিন্তু এই টাকাটা ওদেরকে দিয়ে দিতে হবে।
ঠিক আছে,
তোমার যা পেট পাতলা, কিছু না বলতে পারলে পেটের মধ্যে আবার ভুটভাট ভুটভাট করে, পেটটা ফুলতে থাকে। তাহলে আমি টাকাটা তুলে নিয়ে আসি।
যাও যাও, টাকাটা কিন্তু ঠিকঠাক করে নিয়ে আসবা। টাকাটা কিন্তু ঠিকঠাক করে নিয়ে আসবা। এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, অনেক টাকা। এই টাকা দিয়ে কি করবো? কি করবো? করছে কাউরে না বলতে পারলে ভালো লাগতো। দাদা দাদারে ফোন করি। হ্যালো দাদা, আমাদের তুমি এক লক্ষ টাকা বাঁধিছে লটারিতে। এ কথা আবার কাউরে কওয়া যাবে না, তুই যেন আবার কাউরে কোস না, তোর আবার পেট পাতলা। রাই, আমার আরেক জায়গা ক্ষতি হবে। কারে কই কথাটা? হ্যাঁ, রুনু, রুনুর কাছে। হ্যালো রুনু, এই আমাদের জানিস তো এক লক্ষ টাকা বেঁধেছে লটারিতে। এই রুনু, রাখ রাখ রাখ, আবার আরেক জায়গা ফোন করতে হবে। যাই, উপরে একটু বাড়িওয়ালার সাথে কথা কই আসি। এই কথাটা কাউরে কওয়া যাবে না, এই কথাটা কাউরে কওয়া যাবে না। যাই বাড়িওয়ালার সাথে ঘুরে আসি।
আচ্ছা, আমাদের ভাড়াটিয়া এক লক্ষ টাকা নিয়েছিল, কবে থেকে দেবে দেবে বলছে, কিন্তু এখনো দিচ্ছে না কেন বলো তো?
হুম, এই দুই একদিনের মধ্যে টাকাটা ঠিক চাইতে হবে।
আসবো দিদি?
ও অপর্ণা বৌদি, এসো এসো।
আজকে আমি বিরাট খুশি।
কেন, কি ব্যাপার?
আজকে তোমার দাদা লটারিতে এক লাখ টাকা পাইছে। পেটটা একটু হালকা হয়েছে, আর কব না। ঠিক আছে দিদি, আমি চলি চলি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
দেখেছো, আমাদের ভাইটা এই প্রভুদা এক লক্ষ টাকা লটারি পেয়েছে।
তাহলে টাকাটা কিন্তু আমাদের আজকেই চাইতে হবে।
হুম।
কি যে খুশি হচ্ছে আমার।
আসবো দাদা?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, বসুন।
তাহলে প্রভুদা, আমাদের ওই এক লক্ষ টাকাটা কবে দিচ্ছেন?
দেখুন, কি মানে হাতেরও টাকা পয়সা নেই, পরে দেখছি।
আপনার কাছে তো এক লক্ষ টাকা আছে দাদা, সেটাই দিয়ে দিন না।
আমার কাছে টাকা আছে, এটা আপনাকে কে বললো?
আপনার বউ আমাদের ঘরে গিয়েছিল, বললো আপনি নাকি এক লক্ষ টাকা লটারি পেয়েছেন, সেটাই দিয়ে দিন না দাদা।
এই বউটার পেটে তো কিছুই থাকে না, কিছু একটা করতে হবে। ঠিক আছে, আপনি এখন আসুন, আমি আমি পরে দেখছি।
ঠিক আছে, চলি।
না, আমাকে একটা উপায় বের করতে হবে, যেটা করলে বাড়িওয়ালা আমার বউকে কোনো রকমভাবে বিশ্বাস করবে না। কি গো, তোমাকে তো আমি এসে বলিনি, আমার আবার পাঁচ লাখ টাকা বেঁধেছে।
কি করছো? পাঁচ লাখ টাকা?
যাই, টাকাটাকে তুলে নিয়ে আসি।
সাবধানে নিয়ে এসো। আবার পাঁচ লাখ টাকা বাঁধিছে। পেটের মধ্যে বুট বাট করতেছে, কাউরে না কথাটা কথি পারলি পারে বাড়িওয়ালারে কথাটা কই আসি যাই।
কি গো, আমাদের কিন্তু ওই এক লক্ষ টাকা নিতেই হবে।
হ্যাঁ,
দিদি দিদি আসবো আসবো।
ও হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
আমার তো আজকে বিরাট বিরাট খুশি, ডবল খুশি আমি আজকে।
কেন আজকে এত খুশি কেন?
না না, এই কথাটা মোটেও কাউরে কওয়া যাবে না,
কোন কথাটা?
তাহলে কথাটা কয়ে ফেলি। তোমার বউদার আরো পাঁচ লাখ টাকা পাঠিয়েছে লটারিতে।
শোনো না, আজকে আবার এই দশ লক্ষ টাকা লটারি বেঁধেছে।
আবারও দশ লক্ষ টাকা?
শোনো, টাকাটা আমি তাহলে নিয়ে আসি, ঠিক আছে?
যাও যাও, ব্যাগ ভরে নিয়ে আসো।
যাই, বাড়িতে একটু ঘুরে আসি। আর এই সুযোগে তো আমার বউ উপরে গিয়ে দশ লক্ষ টাকার কথা বলবেই, বাড়িওয়ালা বিশ্বাস করবে না, আর আর বউকে একটুখানি মাথা খারাপ ভাববে। আমি যে এক লক্ষ টাকা পেয়েছি সেটাও বিশ্বাস করবে না। যাই, একটু বাড়িতে ঘুরেই আসি।
কি গো শুনছো, আমাদের ভাড়াটিয়া প্রভুদা পাঁচ লক্ষ টাকা লেগেছে। আমার তো বাবা কেমন কেমন লাগছে।
আমার ঠিক বিশ্বাস হচ্ছে না।
আবারও এসে গেছি, আসবো দিদি?
হ্যাঁ হ্যাঁ আসো আসো। কি ব্যাপার, আবার কোনো নতুন খবর নিয়ে এলে নাকি?
কি যে কব, এই কথাটা কাউরে কোয়া যাবে না, মোটেও কোয়া যাবে না।
কোন কথাটা আবার?
তোমার দাদা আরো দশ লক্ষ টাকা লটারি বাজিছে, এই কথাটা মোটেও কোয়া যাবে না, তাও কলাম তোমারে।
কেমন একটা ব্যাপার বলো তো।
তাহলে বুঝলেন, আমার ওয়াইফের মাথাটা একটু খারাপ হয়ে গেছে, শুধু ভুলভাল বকছে।
হ্যাঁ দাদা, আমরা সত্যিই বুঝতে পারিনি।
আপনি যখনই সময় পাবেন আস্তে আস্তে টাকাটা শোধ করে দেবেন।
ঠিক আছে দাদা, তাহলে চললাম। মনে হচ্ছে এই যাত্রায় পিছিয়ে গেলাম।
প্লিজ সাবস্ক্রাইবটা করবেন।